Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আগামী দিনে মার্কেটে কি পরিস্থিতিটা তৈরি হতে চলেছে। তো যথারীতি আজকে আমাদের সবথেকে ইম্পর্ট্যান্ট একটা ডেটা রিলিজ হওয়ার দিন ছিল, যেটা আরবিআই গভর্নর রিলিজ করলেন আজকে, এবং সেই ডেটাটা হচ্ছে আমাদের মনিটারি পলিসি কীরকমভাবে যাবে এবং সেই বিষয়ে আরবিআই অ্যাকচুয়ালি কী ভাবছে। সেই জায়গা থেকে আমরা টোটাল দুটো অ্যাসপেক্টে দেখলাম আরবিআই পুরো সিস্টেমের মধ্যে একটা লিকুইডিটি যোগান দেওয়ার চেষ্টা করছে। বিগত 4 মাস ধরে কন্টিনিউয়াসলি আরবিআই কিন্তু সিস্টেমে লিকুইডিটি পুশ করার একটা মানে ডেলিবারেট প্রচেষ্টা করে যাচ্ছে বিভিন্ন রকম তাদের যে স্টান্স আছে তার মধ্যে দিয়ে। তো প্রথম যে বিষয়টা ইম্পর্টেন্ট আজকের ডেটের জন্য সেটা হচ্ছে তারা রেপো রেট কাট করেছে, অর্থাৎ আরবিআই 50 বেসিস পয়েন্ট বা 0.5%-এর কাছাকাছি রেপো রেট কাট করেছে। এবং শুধুমাত্র রেপো রেট কাট করাই নয়, এর সাথে সাথে ক্যাশ রিজার্ভ রেশিও বা CRR যে পোর্শনটা থাকে ব্যাংকসের ক্ষেত্রে যেটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা 4%-এর থেকে 100 বেসিস পয়েন্ট কমিয়ে, অর্থাৎ 1% কমিয়ে 3%-এ এনেছে। এই দুটো জিনিস একসাথে সাইমালটেনিয়াসলি করার ফলে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে ব্যাংকসের মধ্যে প্রচুর পরিমাণে লিকুইডিটি আগামী দিনে আসতে চলেছে। লিকুইডিটি কথার অর্থ হচ্ছে প্রচুর পরিমাণে টাকা আসতে চলেছে, যে টাকাটা সিস্টেমের মধ্যে সার্কুলেট হবে। তো এই অ্যান্টিসিপেশনে, অর্থাৎ এই যে অ্যান্টিসিপেশনটা ছিল আরবিআইয়ের, প্রথম কথা হচ্ছে পুরো মার্কেট যেটা ভাবছিল যে 25 বেসিস পয়েন্টের কাছাকাছি হয়তো আরবিআই রেট কাট করবে, যদিও আমরা এসবিআইকে এখানে বলতে শুনেছিলাম যে এটা 25 বেসিস পয়েন্ট নয়, এটা আরবিআই 50 বেসিস পয়েন্ট করতে পারে। কিন্তু এর সাথে অ্যাডিশনালি সিআরআরকে কমিয়ে দেওয়া, এটা কিন্তু বিশাল বড় রকমের একটা অ্যাডভান্টেজ ব্যাংকিং সিস্টেমের জন্য। এর ফলে মার্কেটের মধ্যে, অর্থাৎ আমাদের যে ইকোনমি আছে, এই ইকোনমির মধ্যে প্রচুর লেভেলের লিকুইডিটি আসতে চলেছে, যে লিকুইডিটিটা আগামী দিনে খুব ভালোভাবে সার্কুলেট হবে। তো টোটাল আজকে আরবিআই যে স্টান্স ছিল মনিটারি পলিসি নিয়ে, সেটা কিন্তু মার্কেটের কাছে সারপ্রাইজ হয়ে এসছে। এবং আমি এটাকেই নিউজ বলি, কারণ এটা আরবিআই ডাইরেক্ট লাইভ বলছে মার্কেটের মধ্যে, রাইট? অর্থাৎ একদম সকাল 10টার সময় লাইভ এই জিনিসটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, প্রত্যেকেই এটা সাইমালটেনিয়াসলি শুনছেন বা একসাথে প্রত্যেকে শুনছেন, রাইট? তো এই কারণে এটার কিন্তু ইম্প্যাক্টটা যে পড়বে এটা কিন্তু জানাই ছিল, এবং সেই কারণে আপনি দেখবেন সকাল থেকে মার্কেট কিন্তু ট্রিমেন্ডাস লেভেল অফ বুলিশনেস দেখিয়েছে, এবং এই বুলিশনেসের ফলে মার্কেট কিন্তু আজকে 25,000-এর কাছাকাছি জায়গায় পৌঁছে গেল।
যেহেতু দুটো ক্ষেত্রেই মানে বেশ ভালো রকম লিকুইডিটি আসতে চলেছে এবং রেপো রেট কমানো হয়েছে, অর্থাৎ আমাদের ইন্টারেস্ট রেট কমতে চলেছে। ইন্টারেস্ট রেট যদি কমে তাহলে যে সমস্ত সেক্টরগুলো এর অ্যাডভান্টেজ পাবে তার প্রথম সেক্টরটা হচ্ছে হাউজিং সেক্টর বা নিফটি রিয়েলটি সেক্টর, অর্থাৎ বাড়ি ঘরদোর কেনার ক্ষেত্রে এরপর থেকে ইন্টারেস্ট আরও পরিমাণ কমে যাবে। তো কমে গেলে এই সেক্টরগুলোর দিকে মানুষ টাকা পয়সা investment করার মানে যে ব্যাপারটা সেটা অনেক বেশি বাড়বে। এই অ্যান্টিসিপেশনে আপনি দেখবেন আজকের ডেটে মোটামুটি 2.5%-এর কাছাকাছি নিফটি রিয়েলটি সেক্টর বেড়েছে। সেটা আপনি লোধা বলতে পারেন, আপনি ডিএলএফ বলতে পারেন, আপনি যত হাউজিং মানে কোম্পানিগুলো আছে অর্থাৎ রিয়েলটি কোম্পানিগুলো আছে সেগুলো প্রত্যেকটা কিন্তু ভালো রকমের বুলিশ। এবং যেহেতু এটা ডাইরেক্টলি ফিনান্স এবং মানে ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত, তো সেই কারণে দেখবেন এই দুটো সেক্টরের মধ্যে প্রচণ্ড ভালো রকম কিন্তু বুলিশনেস এসছে। বিশেষ করে স্মল যে সমস্ত ব্যাংকসগুলো আছে, স্মল ক্যাপ ব্যাংকস যেগুলো আছে বা মিড ক্যাপ ব্যাংক, সেগুলোতে তো 5% 7% করে এক একটা র্যালি দিয়েছে। এর সাথে সাথে লার্জ ক্যাপ ব্যাংক মানে HDFC, ICICI, Axis ব্যাংকের মতো ব্যাংকসও কিন্তু ভালো রকমের র্যালি দিয়েছে। আমি যে কথাটা গতকাল বলেছিলাম যে আমরা ব্যাংকিং সেক্টরের মধ্যে লাস্ট আওয়ারে একটা কিন্তু বাইং দেখেছিলাম। এই বাইংটা ইন্ডিকেট করে যে আজকের ডেটে কিন্তু ভালো একটা বুলিশ মুভ হবে, যেটা আমি গতকাল বলেছিলাম। সিমিলারলি এই জিনিসটা মার্কেটে আজকে প্রতিফলিত হলো এবং প্রত্যেকে এই জায়গা থেকে কিন্তু ভালো রকম একটা অ্যাডভান্টেজিয়াস জায়গায় গেল, প্রত্যেকটা ব্যাংকসের কথা বলছি। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট, তাহলে এই সমস্ত প্রত্যেকটা বিষয় তো আজকের ডেটে হয়ে গেল, মার্কেটকে আমরা বুলিশও দেখলাম, আমাদের 25,000 অবধি ভিউ ছিল সেটাও rich করে গেল মার্কেট। Now what, এরপরে কি হতে চলেছে? এরপরে যে জিনিসটা হতে চলেছে, আজকে ডেরিভেটিভ মার্কেটে যে মানে স্ট্রাকচারটা তৈরি হলো, সেই স্ট্রাকচারটা যে বিষয়টা ইন্ডিকেশন করে সেটা হচ্ছে যে আগামী দিনে মার্কেটের জন্য 25,500 অবধি যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু সুন্দরভাবে মসৃণ হয়ে গেল এই পথটা। এই কারণেই আমি বলছি, কারণ আমাদের হাইয়েস্ট ওপেন ইন্টারেস্টের যে বিল্ড আপ আছে সেটা কিন্তু 25,500-র কাছাকাছি জায়গায় চলে গেল। সুতরাং আগামী দিনে অর্থাৎ নেক্সট উইকে মানডে যখন মার্কেট খুলবে তারপরে আমরা কিন্তু আবার একটা বুলিশ মুভমেন্ট এক্সপেক্ট করতে পারি। হ্যাঁ, ইমিডিয়েটলি সকালবেলাতেই নয়, তার কিছুক্ষণ পরে। কেন ইমিডিয়েটলি নয় সেই বিষয়টা বলে দিই। আজকে ইভিনিংয়ে অর্থাৎ সন্ধ্যে 6টার সময় আরেকটা বড় ডেটা আসার কথা আছে এবং সেই ডেটাটা হচ্ছে ইউএসের এনএফপি ডেটা, অর্থাৎ নন ফার্ম পেরোল। এই ডেটাটা আসার ফলে মার্কেটে অর্থাৎ ইউএস মার্কেট এবং গ্লোবাল মার্কেটে কী ইম্প্যাক্ট পড়ছে সেটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে মানডের জন্য।
এবং আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে বিপুল পরিমাণে এই যে অর্থের যোগান দেওয়া পুরো ইকোনমিকে, এই বিষয়টা কিন্তু মার্কেটের মধ্যে থাকবে এবং যেটা মার্কেট অ্যান্টিসিপেট করছিল লাস্ট কয়েকটা উইক ধরে এবং যে কারণে আপনারা একটা দীর্ঘ সময়ের কনসলিডেশন দেখেছিলেন, সেই কনসলিডেশনটা একটা ব্রেকআউট হওয়ার মতো জায়গায় গিয়ে পৌঁছেছে এই লিকুইডিটির জন্য। এর সাথে গ্লোবাল আনসার্টেনটি যেগুলো রয়েছে সেগুলো যদি কমে যায় এবং আজকে যদি আমরা গোল্ড প্রাইসের মধ্যে একটা স্লাইট লেভেল অফ ফল দেখতে পাই ডিউ টু এনএফপি ডেটা, অর্থাৎ ইউএসএ এনএফপি ডেটা যদি খুব ভালো আসে তাহলে মানডে কিন্তু আবার আমরা বুলিশ মুভ দেখলেও দেখতে পেতে পারি। প্রচুর ভালো ভালো স্টক রয়েছে, যেমন বাজাজ ফাইন্যান্স থেকে শুরু করে আমরা পুরো ফাইন্যান্সিয়াল সেগমেন্টটার কথা যদি বলি, এরা প্রত্যেকেই কিন্তু এই বিষয়টার জন্য ভালো একটা অ্যাডভান্টেজিয়াস জায়গায় গিয়ে পৌঁছে যাবে, রাইট? এবং ইকোনমি বুস্ট হওয়ার একটা ভালো রকম প্রবাবিলিটি তৈরি হচ্ছে ইকোনমিক পার্সপেক্টিভ থেকে। এই মুহূর্তে যেটা আনসার্টেন বা যে জায়গাটা অনিশ্চিত সেটা হচ্ছে গ্লোবাল মার্কেট এবং গ্লোবাল মার্কেটের কি পরিস্থিতি হচ্ছে সেই বিষয়টা। যদি গ্লোবাল মার্কেট মোটামুটিভাবেই চলে এবং নতুন কোনো বড় রকম আঘাত যদি না এসে পৌঁছায় গ্লোবাল মার্কেটে, অর্থাৎ নতুন কোনো ওয়ার লাইক সিচুয়েশনস বা ইউএসএ ব্যাংকিং ক্রাইসিস বা ইউএসএতে কোনো হাউজিং ক্রাইসিস বা কোনো রকম ক্রাইসিস, এই টাইপের বিষয়গুলো যদি আমেরিকার উপর না এসে পৌঁছায় তাহলে আমাদের মার্কেট কিন্তু যথেষ্ট সাবলীলভাবে এগিয়ে চলবে আগামী দিনের জন্য, যেহেতু আমরা ভালো রকমের একটা লিকুইডিটি পুশ দেখতে পেলাম, রাইট? আমি এই আগামী দিনের কথাটা বলছি, এটা কেবলমাত্র নেক্সট উইকের জন্যই আমার ভিউটা সীমাবদ্ধ। আমি লং টার্ম পার্সপেক্টিভ থেকে আপনি যদি কাজ করতে চান তার জন্য different mentality, different thought process আপনাকে ফলো করতে হবে। বাট এইগুলো যেগুলো আমি বলছি সমস্ত কিছু কিন্তু শর্ট টার্ম পার্সপেক্টিভ থেকে, রাইট? আশা করি বোঝা গেল আজকের ভিডিওটা এবং আজকের মার্কেটের জন্য এটা একটা খুব ইম্পর্টেন্ট দিন। যদি আপনি একজন ট্রেডার হয়ে থাকেন, আমাকে যদি ফলো করেন, I hope আপনি খুব ভালো একটা পয়সা বানিয়েছেন, because এই প্রত্যেকটা দিন কিন্তু ধরে ধরে ট্রেড করা যায়। আর আজকের দিনে যদি আপনি ট্রেড করে পয়সা না বানাতে পারেন, you have serious problem, right? আপনার সত্যি সত্যিই কোনো একটা প্রবলেমস আছে, because আজকের মতো দিনটা হচ্ছে একদম পুরো স্মুথ ডে ছিল এবং এটা পুরো একটা কেক ওয়াক বলা যেতে পারে যে কোনো ট্রেডারের জন্য, যদি আপনি এতটুকু ট্রেডিংটাকে বুঝে থাকেন, রাইট? সুতরাং ভালো করে পড়াশোনা করুন, নিজের ওপর কাজ করুন এবং এই ইকোনমিক সিচুয়েশনসগুলোকে যদি আপনি ভালো করে বুঝতে পারেন, আমার ধারণা আপনি আগামী দিনে কিন্তু ভালো পয়সা বানাতে পারবেন। আশা করি বোঝা গেল আজকের ভিডিওটাতে আমি কি বলতে চাইছি। আপনি যদি Swing trade করতে চান বা এই টাইপের কোনো ট্রেড করতে চান, সেক্টর দেখুন, বিভিন্ন রকম সেক্টোরাল যে সমস্ত মুভমেন্টগুলো হচ্ছে সেগুলোকে ট্র্যাক করলেই আপনি ভালো ভালো স্টক আশা করি পেয়ে যাবেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.